যা বিদেশ আসবা আসো। আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতেছি আজকে। অনেক দিন পরে রোদে আসলাম, অনেক দিন পরে রোদে আসলাম, আয়সা বিদ্যুতে কাজ করতেছি। এটা হচ্ছে আপনার গ্রাউন্ডিং কেবল, এটা আমরা বিল্ডিংয়ের মধ্যে ছড়াইতেছি। আপনার এটা হয়তো অন্য আরেকটি ফোরম্যানের কাজ ছিল, কিন্তু ওই ফোরম্যানের লোক আসে না, সেজন্য আজকে আমি আসলাম এখানে কাজ করার জন্য। হয়তো আগামীকালকে ভিতরে কাজ করবো বিল্ডিংয়ের লাইটিংয়ের কিংবা প্যানেলের। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো ছিলাম, কিন্তু আজকে অনেক নারাজ। নারাজ বলতে গেলে আজকে আপনার রোদের তাপমাত্রা হচ্ছে আপনার আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো ওই তাপমাত্রা অনেক গরম পড়ছে, অনেক গরম, অনেক অনেক গরম বলা বাহুল্য। তো সিকালের উপরে দাঁড়ায় কাজ করতেছি, তো অনেক গরম লাগতেছে। তো দোয়া করবেন যেন আজকে দিনটা ভালোভাবে কেটে যায়। কালকে থেকে তো আলহামদুলিল্লাহ ভালো কাজ করব।